আসসালামু আলাইকুম। চমৎকার এই জাঙ্গিয়া প্যান্টটি আজকে কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেখাবো। কাপড়ের হিসাব সহকারে কিভাবে এই প্যান্টটি আপনারা কাটিং করবেন ফুল ভিডিও আছে, তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। এখানে আমি হাফ গজ কাপড় নিয়েছি আর হাফ গজ কাপড়টাকে এভাবে 4 বাজে বাজ করে নেব। তারপর এখানে আমি চওড়াটা নেব 8.5 ইঞ্চি। এই যে দেখেন আপনাদের মেপে দেখাচ্ছি, চওড়াটা আমি 8.5 ইঞ্চি নিব আর লম্বার দিকে আমি নেব 13 ইঞ্চির মতো, 13.5 ইঞ্চির মতো নিব। এই যে দেখেন 13.5 ইঞ্চি আছে। তো এখন আমি এই যে বন্ধ সাইড, এই বন্ধ সাইড থেকে 2.5 ইঞ্চিতে মার্ক করে নেব। 2.5 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর 2 ইঞ্চি টিকবে আর হাফ ইঞ্চির মতো সেলাই চলে যাবে। তো এখানে 2.5 ইঞ্চি মার্ক করে নেব। এই যে দেখুন মার্ক করে নিয়েছি। এখন আমি ওই পাশে যে খোলা সাইডটা আছে, এই খোলা সাইড থেকে আমি 8 ইঞ্চি নিচে এভাবে আরেকটি মার্ক করে নেব। এই যে 8 ইঞ্চি নিচে এভাবে মার্ক করে নেব। এখন আমি এটাকে হালকা হাতে শেপ দিয়ে নেব। এইভাবে শেপ দেওয়ার পর এখন আমি এই জায়গায় উপরের দিকে আমি 2 ইঞ্চি চওড়া করে নেব রাবারের ঘরের জন্য, তারপর কাটিং করে নেব। একেবারে ইজি এই প্যান্টটি কাটিং করা। দেখেন আমার প্যান্টটি কাটিং করা শেষ। তো এখন আমি এটার উপরে কিছু কুচি অ্যাড করব, তার জন্য এখানে লম্বা করে একটি কাপড় নিয়েছি কুচির জন্য। তো এখানে যার যার ইচ্ছা মতো নিতে পারেন, নাও দিতে পারেন, এমনিতেও বানাতে পারেন। তো এখানে আমি এই যে দেখেন লম্বা একটি কাপড় নিয়েছি আর এটা চড়া হচ্ছে 3 ইঞ্চির মতো। তো এখন আমি এটাকে কিভাবে সেলাই করি একটু দেখেন। এই যে প্রথমে এই যে এই পাশটাতে যে কোনো একটি পাশে রাবার ঢুকানোর আগে অবশ্যই একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন। এই যে এইভাবে একটি ভাঁজ দিয়ে সেলাই করে দেবেন। তারপর আর কি আমরা রাবারটাকে এটার সাথে সেলাই করে দেব। একটি পাশ এভাবে সেলাই করার পর অপর পাশটি একই নিয়মে সেলাই করে নেব। তো এখন আমি রাবারটি জয়েন করব। রাবারটি কিভাবে জয়েন করে দেখেন, রাবারটিকে এভাবে একটি ভরে নিয়ে তারপরে এটাকে উল্টিয়ে সেলাই করে দিব। একদম খাপাখাপিভাবে সেলাই করে দিব, না হলে কিন্তু ভালো লাগবে না যদি ঢিলা হয়ে থাকে। তো এই তো দেখেন আমি সেলাই করে দিচ্ছি। তো দুই পাশে এরকম করে সেলাই করে নেব। এই তো দুই পাশে এরকম করে সেলাই করে নেব। এইভাবে সেলাই করে নেব। একেবারে ইজি নিয়মে দেখাচ্ছি, তো এর থেকে ইজি নিয়ম আর হয় না। এই প্যান্টটা অনেকভাবে সেলাই করা যায়, তো আমি আপনাদের এই একটা নিয়ম শিখাচ্ছি। তো এই যে দেখেন দুই পাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে যে কোনো একটি সাইড মেরে নেব। আগে যে কোনো একটি সাইড আগে সেলাই করে নেবেন।
এই তো একটি সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আমি ওই সাইডটা আগে সেলাই করব না, আগে আমি এই যে রাবারের গড়টার যে রাবারটা ঢুকাবো তা ওইখানে আমি এভাবে একটা ভেঙে সেলাই করে নেব। এই কাপড়টাকে একটু ভেঙে সেলাই করে নেব। তারপর এই যে কুচির কাপড়টাকেও সেলাই করে নেব, কুচি দিয়ে নেব, অনেকগুলো ঘন ঘন করে কুচি দিয়ে দেব। তারপর এই কুচির কাপড়টা আমি 2 ইঞ্চি নিচে লাগিয়ে দেব। এই যে 2 ইঞ্চি নিচে এটাকে সেলাই করে দেব। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটার উপরে রাবারটিকে বসিয়ে তারপর রাবারটাকে একটু টাক দিয়ে আটকিয়ে তারপর এটাকে সেলাই করে দেব। এই যে এইভাবে সেলাই করে দেব। তো এইভাবে একটু টেনে টেনে সেলাই করে নেবেন, রাবারটা যেন সেলাইয়ের সাথে না আটকে। তো সেদিকে খেয়াল রেখে রেখে আস্তে আস্তে সেলাই করে দেবেন। প্যান্টটা একেবারে ইজি, আপনি অল্প সময় কিন্তু এই প্যান্টটা বানাতে পারবেন। আর বাবুদের এই প্যান্টটা পরলে বেশি ভালো লাগে, তো গরমের সময় এই প্যান্টটা বেশি আরামদায়ক। এই তো আমার প্যান্টটা সেলাই করা শেষ। এখন আমি এটাকে উল্টিয়ে অপর সাইডে যেই খোলা সাইডটা আছে ওই খোলা সাইডটাতে সেলাই করে দেব। আগে রাবারটাকে একটু ভাঁজ করে নেব, তারপরে সেলাই করে দেব। দেখেন আমি ভাঁজ করে নিচ্ছি, তারপরে এখন আমি এটাকে সেলাই করে দেব। তার আগে রাবারের উপর আরও একটি সেলাই দিতে হবে, আমি ভুলে গেছিলাম বলতে। তো এখন এই যে রাবারের উপর আরও একটি সেলাই করে দিলাম, তারপরে সাইড মেরে নেব। এই তো আমি সাইডটা সেলাই করা প্রায় হয়ে গেছে। দেখেন কত ইজি নিয়মে খুব সহজে একটি প্যান্ট সেলাই করে ফেললাম। তো এই যে দেখেন ফুল ফাইনাল লুকটা এটা। আর এই প্যান্টটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে শিখতে পেরেছেন, বুঝেন নাই নতুবা বুঝেছেন একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমি বেশি খুশি হই। তো যারা এখনও আমার পেজ ফলো দেও নাই, চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব এবং পেজ ফলো দিয়ে রাখবা। যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এটার সাথে এই যে আমি একটা টপস বানিয়েছি, এটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব।